সীমানাও সেভাবে চেষ্টা করেছিল, কিন্তু হঠাৎ কেন যে বাবা।
প্লিজ ভাইয়া, তোরা যে সীমানার কথা কেন নাচিস আমি ঠিক বুঝি না। সীমানা এটা কেন করতে চাইছিল সেটা আমি খুব ভালো করে জানি। শুধু বাবা কেন, সীমানা এটা করতে চাইলে আমিও সেটা করতে দিতে চাইতাম না।
আমি এটা নিয়ে খুব দ্রুত সবার সঙ্গে বসতে চাই। আর একটা কথা, লিসার ব্যাপারে কিন্তু তোমাকে একটু হেল্প করতে হবে ওকে।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, শিওর বাবা।
আচ্ছা ঠিক আছে মা।
ঠিক আছে।
হুম, বাবা কি সত্যি লিসাকে কোম্পানির ডিরেক্টর বানাতে চায়?
আমি কাকলিকে বিয়ে করছি না।
তাহলে কাকে বিয়ে করবেন?
তুমি কি বলতে পারো যে আমার কাকে বিয়ে করা উচিত?
আমি কিভাবে বলবো আপনার কাকে বিয়ে করা উচিত? আমি একজন থার্ড পারসন, আর আপনার লাইফের এত বড় একটা ডিসিশনে আমি তো কোনো কথা বলতে পারি না।
আমি যাকে বিয়ে করতে চাই তাকে তুমি খুব ভালো করে চেনো।
আমি চিনি, আমি তো মনে করতে পারছি না।
যদি বলি তোমাকেই বিয়ে করতে চাই,
স্যার কি বলেন আপনি, এটা কিভাবে সম্ভব?
কেন? আমি কি তোমাকে বিয়ে করতে পারি না?
কেন পারবেন না? আপনি চাইলে আমার থেকে অনেক সুন্দর যোগ্যতা সম্পন্ন মানুষের সঙ্গে আপনি সংসার করতে পারেন, আর আমি কি সেই যোগ্যতা রাখি?
যোগ্যতা আছে বলেই তো বিয়ে করতে চাইছি।
স্যার আপনিই তো আমাকে ফিরিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, তখন ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন চাইছি তুমি আমার সাথে থাকো। এই বিয়ের কি নাম তুমি দেবে আমি জানি না। তোমাকে আমার পাশে রাখতে চাই, আমি তোমার সাথে থাকতে চাই, যেমন তুমি একসময় চেয়েছিলে।
ত্রপা, ত্রপা, আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
স্যার, এই মুহূর্তে আমি আসলে কিছুই বলতে পারবো না।
কেন?
স্যার, আমি যখন আপনাকে বিয়ে করতে চেয়েছিলাম সেটা একটা মুহূর্ত ছিল। আমি আপনার প্রতি কৃতজ্ঞতা এতটাই মুগ্ধ ছিলাম যে আপনাকে কি বলেছি সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। গত দু তিন মাসে আমি আমার জীবনটাকে অন্যভাবে দেখেছি। আমার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। আমি আপনার জীবনে এসে আপনাকে কতটুকু সম্মানিত করতে পারবো, কতটুকু সুখী করতে পারবো, সেটা আমাকে ভেবে দেখতে হবে স্যার। এটা আমার জন্য ধৃষ্টতা হবে কিনা সেটা আমাকে ভেবে দেখতে হবে।
ভেবেছিলাম যে তুমি আমার সিদ্ধান্তটা অ্যাকসেপ্ট করবে, আর সেই ভরসাতে আমি তোমাকে প্রস্তাবটা দিয়েছি। আর কাকুলির সাথেও আমার কথা হয়েছে, ও বলেছে যে ব্যাপারটা ভালোই হবে।
স্যার, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাকে ডিনাই করছি না, কিন্তু আমি আপনাকে বিয়ে করব সেই দুঃসাহসিকতা আমি দেখাতে পারবো না স্যার। এটার জন্য আমাকে ক্ষমা করবেন স্যার।
দুঃসাহস কেন বলছো ত্রপা?
আমি চাই না আমার জন্য আপনার জীবনটা ঝুঁকিতে পড়ুক। আপনাকে বিয়ে করার চেয়ে আপনার বেঁচে থাকাটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
এর কি কোনো সমাধান নেই? মানে একজন মানুষের জন্য আমরা দুজন বঞ্চিত হব? তোমার কি কিছুই করার নেই?
স্যার, আমি এই মুহূর্তে কিছুই বলতে পারছি না, আমাকে একটু সময় দিন।
ওকে, তুমি সময় নাও, আশা করি ব্যাপারটা তুমি বুঝতে পারবে।
স্যার, আমি আসি।
সীমানা,
হুম,
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি চিন্তা করছো?
কই তেমন কিছু না, এমনি ওই বাবা এসেছিল, বলল তোমাকে নিয়ে কটা দিন যেন আমি আমাদের বাড়িতে থেকে আসি।
কেন?
তা তো বলতে পারি না, বাবা বলল তুমি যেন ওখানে যে কটা দিন থাকো।
আমি কোথায় যাব না যাব সেটা বাবা বলবে কেন?
আচ্ছা তুমি এমন করছো কেন? তুমি এতদিন পরে এখানে এসেছো, বাড়িতে গেলে তোমার ভালো লাগবে। ইনফ্যাক্ট বাবা মাও কল করেছিল, তোমার কথা জিজ্ঞেস করছিল।
আচ্ছা, তোমার মতলবটা কি বলো তো?
কি আশ্চর্য, এখানে তুমি আবার মতলব কোথায় দেখলে? বাবা আমাকে বলছিল তোমাকে যাওয়ার কথা, that's it. আমি এই কারণে তোমাকে বলেছি, আর কিছু না।
আমার সাথে মিথ্যে বলো না, এটা তোমার একটা পরিকল্পনা।
ওকে ফাইন, আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় যে নিজের বাবাকে জিজ্ঞেস করো।
বাবাকে বললে লাভ কি? বাবা নিশ্চয়ই একই কথা বলবে।
দুজন মিলে যুক্তি করেছো এই আর কি।
আচ্ছা, তুমি কি নেগেটিভ কথা ছাড়া আর কোনো কিছু চিন্তা করতে পারো না আমাকে নিয়ে? যাই বলছি আমি দেখলাম তুমি সবকিছু নেগেটিভ কথা ভাবছো, কেন?
আমি তো নেগেটিভ কিছু বলিনি, ইনফ্যাক্ট তুমি যা করেছো আমি সেটাই বলেছি।
তুমি কি বলতে চাচ্ছ আমি বাবাকে ম্যানেজ করেছি?
অফকোর্স অফকোর্স তুমি বাবাকে ম্যানেজ করেছো। ইনফ্যাক্ট তুমি আগে থেকে বাবাকে গ্রিপে রেখেছো। এখন তুমি যেটা বলবে বাবা সেটাই করবে।
সিরিয়াসলি আমি করেছি?
দেখো সীমানা, তুমি যা যা করেছো সেটা বলতে গেলে না এখন একটা মহাকাব্য হয়ে যাবে। তোমার তো এখন একটাই প্ল্যান, নেহার সাথে আরমানের বিয়ে দেয়া। আর সেজন্য তুমি এখন আমাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছো।
সিরিয়াসলি আমি তোমাকে ব্যবহার করছি?
হ্যাঁ, সেটাই তো চাইছো। আর সে কারণেই তুমি আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যেতে চাইছো। আর ওখানে গিয়ে তোমার বাবা মাকে দিয়ে আমাকে কনভিন্স করানোর চেষ্টা করবে, তাই তো? আমি যাতে বিয়েতে রাজি হয়ে যাই, আর তখন দল ভারী করে বাবাকে বলবো আর নেহা আরমানের বিয়েটা হয়ে যায়। এটাই তো তোমার পরিকল্পনা, তাই তো?
নোমান, তুমি পাগলের মতো কি সব উল্টাপাল্টা বলছো?
একটা কথা মনে রেখো সীমানা, তোমার এই প্ল্যান আমি কোনোদিন সাকসেসফুল হতে দেবো না।
এত এত কথা বলার দরকার কি? তুমি আমার বাবা বাড়িতে যেতে চাও না সেটা বলে দিলেই হয়, ভেরি সিম্পল।
তোমার কি ধারণা এত কিছু জানার পরেও আমি তোমার বাবার বাড়িতে যাব?
তার মানে তুমি যাচ্ছ না, তাই তো?
না, যাব না।
ওকে ফাইন, তাহলে সেটা তুমি তোমার বাবাকে জানিয়ে দিও।
আমি বলতে পারবো না, এটা তোমার প্ল্যান, তো তুমি বাবাকে বলবে।
ওকে ফাইন, আমিই বলব।
আরেকটা কথা, আমার ভাইয়ের সাথে যদি তোমার বোনের বিয়ে হয় তাহলে তোমাদেরও বাড়িতে আমি আর জীবনও যাব না।
আচ্ছা একটা কথা বলো তো, আজকে তুমি এত এটা নিয়ে বিরোধিতা করছো কেন? একটা টাইমে তো এই বিয়ে নিয়ে তোমার সম্মতি ছিল।
হ্যাঁ ছিল, কারণ তখন তোমার প্রতি আমার সম্মান ছিল, ভালোবাসাও ছিল, বাট এখন নেই, তাই সম্মতিও নেই। আর আমি আমার ভাইয়ের জীবনটা এভাবে নষ্ট হতে দিতে পারি না।
ত্রোপা সময় চাইছে কেন? কারণটা বলতে পারবে? সে কি তোমাকে পছন্দ করছে না?
না মানে তা হয়তো না, আমার ধারণা যে ওর হাজবেন্ডকে ভয় পাচ্ছে, মানে সে আবার আমার কোনো ক্ষতি করে ফেলে কিনা, সম্ভবত তাই।
অনেককে ভয় পাচ্ছে কেন?
ত্রোপা বলছিল যে ও যখন এ বাড়িতে ছিল তখন অনেক মানে তার হাজবেন্ড এসে নাকি ওকে থ্রেট করে গেছে,
তাই নাকি? কি বলেছে?
বলেছে যে এর পরেও যদি ত্রোপা এ বাড়িতে থাকে তাহলে অনেক এসে নাকি আমাকে খুন করবে।
তোমাকে খুন করবে?
হুম, ত্রোপা তো তাই বলল।
I C, এই ব্যাপার। এখানে তো দেখছি একটা হৃদয় ঘটিত ব্যাপার লুকিয়ে আছে।
কি রকম?
ত্রোপা চায় না তোমার কোনো ক্ষতি হোক, তোমার যাতে কোনো ক্ষতি না হয় সেই কারণেই সে এখান থেকে চলে গেছে। এটা তার একটা স্যাক্রিফাইস।
এর মধ্যে হৃদয় ঘটিত ব্যাপার কোথায় পেলে তুমি?
আছে বন্ধু, আছে। ত্রোপা যদি তোমাকে ভালো না বাসতো তাহলে সে এখান থেকে চলে যেত না। সে তো চলে গেছে। সে তার ক্যারিয়ার, তার ভবিষ্যৎ সব কিছু ছেড়ে দিয়েছে শুধু তোমাকে সেভ করার জন্য। এমনকি বিয়ে পর্যন্ত সে তোমাকে করতে রাজি হয়নি তোমাকে বাঁচানোর জন্য। তবে যাই বলো, কাজটা তোমার একেবারেই করা ঠিক হয়নি।
কোন কাজের কথা বলছো? ত্রোপাকে প্রপোজ করা?
না, অনেককে ছেড়ে দেওয়া। অনেক যেদিন তোমাকে স্টেপ করেছিল সেদিনই তোমার উচিত ছিল অনেককে পুলিশে ধরিয়ে দেওয়া। তুমি সেটা করোনি। অনেক একটা সাইকো, তাকে কাস্টডির বাইরে এভাবে ছেড়ে দেওয়া ঠিক না।
তখন অনেককে পুলিশের হাতে তুলে দিলে তো এটা নিয়ে অনেক ঘাটাঘাটি হতো, আর আবার মান সম্মানেরও একটা।
এখন কি হচ্ছে? তুমি একটা ঝুঁকির মধ্যে বসবাস করছো, স্বাধীনভাবে একটা ডিসিশন নিতে পারছো না। ত্রোপাকে যখন বিয়ে করার সিদ্ধান্ত নিয়েই ফেলেছ তখন অপবাদের ভয়ে আড়ষ্ট থেকে কি লাভ বলো?
তখন তো আর ভাবিনি যে আমি ত্রোপাকে বিয়ে করব।
যাই হোক, কাজটা তুমি একেবারেই ঠিক করনি।
রূপাও বলেছিল যে ও একটা এফআইআর করেছে, এ কারণে ব্যাপারটাকে আমি আর এগোতে দিইনি আর কি।
তাই নাকি? দেখেছ, মেয়েটা কিন্তু অনেক বুদ্ধিমতী আর নির্ভীক। অনেকের জন্য তার যত সহানুভূতি, তার চাইতে বেশি সহানুভূতি তোমার প্রতি। She has fallen in love with you. এই ব্যাপারে তোমার একটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত।
কি করব, মানে আমরা দুজনে ভয় পাচ্ছি যদি অনেক আবার ফিরে আসে, আর সেজন্যই তো রূপা আত্মগোপন করে আছে, বিয়ে করতেও ভয় পাচ্ছে।
এটাই স্বাভাবিক। অনেক যে কোনো সময় ফিরে আসতে পারে, কারণ ত্রোপা এখন আত্মগোপন করে আছে। অনেক ওকে খুঁজে পাচ্ছে না, নিশ্চয়ই ও খুব ক্ষেপে আছে। ভুল করেছ ফয়সাল, অনেক বড় ভুল করেছ। তোমার উচিত ছিল অনিককে পুলিশের কাছে ধরিয়ে দেওয়া, তুমি উল্টা তাকে বাঁচিয়ে দিয়েছ।
তাহলে এখন আমার কি করা উচিত?
উচিত কাজ, অনিককে এখনই পানিশমেন্টের আওতায় আনা উচিত।
কিন্তু এই জিনিসটা আমি করতে চাচ্ছি না।
ঠিক আছে, তুমি করতে না চাও করো না, কিন্তু ওর পানিশমেন্টের জন্য আমার হাতে ছেড়ে দাও। রমনা থানার ওসি আমার বন্ধু। এরপর অনেক যদি এখানে আসে, শুধু আমাকে খবরটা পৌঁছে দিও।
তা তো বুঝলাম, কিন্তু বিয়ের ব্যাপারটা নিয়ে আমি কি করি? মানে একটা সময় তো ওই চাচ্ছিল, আমি রাজি হইনি, আর এখন তো ওই কেমন নেগেটিভ।
ব্যাপারটা তো ক্লিয়ার হলো এখন, এত হতাশ হচ্ছ কেন?
এরপরে আর আমি কিভাবে অ্যাপ্রোচ করব ওর কাছে?
প্রেমের জন্য অনেক কিছুই করা যায় বন্ধু, ভেঙে পড়ো না, সময় নাও। ওর সাথে আবার কথা বলো, তাহলে নিশ্চয়ই একটা সলিউশন পেয়ে যাবে।
আচ্ছা দেখি।
ঠিক আছে, আমি তাহলে যাই। আর অনেক এলে আমাকে জানাতে ভুলো না কিন্তু, অবশ্যই জানাবে।
ঠিক আছে, জানাবো। চলে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
বন্ধু, তুমি এরকম রসকসহীন জীবনে বহুদিন পরে একটা খুব হাসির কথা শোনালে। আল্লাহ।
কাকা।
হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ। তাহলে আসো বন্ধু, একটু চা খাই। তা বন্ধু, তুমি আজকাল খুব ঘন ঘন এদিকে আসছো বলো তো, ব্যাপারটা কি?
ব্যাপার আর কিছু নয়। শোনো রাখাল বালক, এই বাঘ বাঘ বলে চিৎকার করলে শেষে আমি ছাড়া তোমাকে দেখার তো আর কেউ নাই। বয়স হয়েছে, আমাকেই তো দেখতে হবে নাকি? তাই একটু ঘন ঘন আসা।
কি বলছো তুমি? বয়স হয়েছে তার মানে কি তুমি আমাকে এক্ষুনি মেরে ফেলতে চাইছো নাকি?
আরে না না,
আরে আমি কিন্তু আর অনেক দিন বাঁচবো। হ্যাঁ
তা ঠিক, তবে ওই পাইপটা এবার ছেড়ে দাও।
ও
বাঁচতে চাইলে জীবনের রুটিনটাকে বদলাতে হবে। আরে আমাকে দেখছো না এই বয়সে কত ফিট।
আরে পাইপ তো ছেড়েই দিয়েছিলাম, আবার ধরা হলো আর কি। তুমি যখন বলছো দেখি চেষ্টা করি ছেড়ে দেই কিনা। আর বন্ধু, তুমি হচ্ছ ঝাড়া হাত পা, ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী দিয়ে দিয়েছো, ওরা ঘর সংসার করছে, যে যার কাজকর্ম নিয়ে ব্যস্ত, আর তুমি হাসপাতাল সেবা এই নিয়ে ব্যস্ত আছো। আরে তোমার তো আর আমার মতো পিছুটান নেই।
শোনো, শরীরের যেমন সুস্থতা দরকার, তেমনি মনেরও কিন্তু সুস্থতা দরকার। শরীর আর মন দুটার একটা যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে ওটাকে অন্যটাকে প্রভাবিত করে, বুঝেছ?
হুম, সেটা ঠিক। তা তুমি কি করতে বলছো আমাকে? এই প্রতিদিনের এই রুটিন ভাবিক জীবনে না ওটা একঘেয়েমি চলে এসছে, আসলে একটা চেঞ্জ দরকার।
ঠিক আছে, তাহলে তুমি কালই চলে আসো।
যান, তোরপাকে ডাকুন, ডাকুন তোরপাকে, তা না হলে পরিস্থিতি কিন্তু ভালো হবে না।
আপনার এত বড় সাহস, আপনি আমার বাড়িতে এসে আপনি আমাকে হুমকি দিচ্ছেন।
কিরে, কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ বাবা, একটু কাজ আছে।
দেরি হবে?
না, তাড়াতাড়ি চলে আসবো। তুমি বাজারে যাচ্ছ?
হ্যাঁ চল বেরো।
তুই আর অমত করিস না আমার, প্লিজ।
ভাইয়া আচ্ছা ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি একটু ভাবি। আমি না একদমই মেন্টালি রেডি না।